এক ভিডিওতে একটি কোর্স। আজকের এই হ্যামার ড্রিলটি আমরা A to Z repair শিখবো এবং কোথায় কী আছে, কোন কোন পার্টসগুলো কোন কোন জায়গায় ব্যবহার হয়, কেন ব্যবহার হয়, সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। এই ড্রিলগুলোর মধ্যে 120টার উপরে পার্টস আছে। প্রত্যেকটি পার্টস পার্ট বাই পার্ট আমরা রিপেয়ার করা শিখবো, দেখবো এবং কোন কোন জিনিসগুলো নষ্ট হয়, কেন নষ্ট হয়, কীভাবে রিপেয়ার করবেন, সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা এই ধরনের ভিডিও আরও অনেক দিছি, A to Z video. মোটরের আছে, ড্রিল মেশিনের আছে, মিনি ব্রেকারের আছে, এই জগ হ্যামারের আছে। তো অনেক ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল পাবেন। যারা ইলেকট্রনিক্স কাজের সাথে জড়িত তারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আর চাইলে আমাদের কাছে যে কাজগুলো এসে শিখতে পারবেন, যেমন যে কোনো ধরনের ফ্যান, মোটর থেকে শুরু করে একেবারে মাঠ পাম্প, সাবমার্সিবল, থ্রি ফেজ অথবা স্পেশালি ইজি ব্যাগের মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি বা কিচেনে ব্যবহৃত বিভিন্ন আইটেম, মাইক্রোওভেন টোভেন আছে বা এ ধরনের পাওয়ার টুলস সহ আইপিএস বা এসি ফ্রিজের কোর্স অথবা বিভিন্ন প্রকার সার্কিট রিপেয়ারের কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসে করতে পারেন। তো এই ড্রিলটা আমরা চালিয়ে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে। তারপর আপনাদেরকে A to Z repair করা শেখাবো আজকে। আর এই একটা ভিডিও দেখলে দ্বিতীয়বার আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। দেখুন সব কিছু ঠিকঠাকই আছে। তো আমরা এটা কেন রিপেয়ার করবো এবং কেন আপনাদের সাথে শেয়ার করছি, বিষয়টা হলো এই ধরনের অনেক কাজ অনেকে করে, কিন্তু একবার হলেও যদি আপনি A to Z একটা ভিডিও দেখেন বা একবার হলেও যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের জন্য কাজগুলো করা সহজ হয়ে যায়। এই জন্য আপনাদের কথা মাথায় রেখে আমি এই ভিডিওটা কষ্ট করে হলেও বানাচ্ছি, যাতে আপনারা খুব সহজে কাজগুলো শিখতে পারেন। তো সর্বপ্রথম আমরা কার্বনের কানেকশান এবং কার্বনের হোল্ডার থেকে আমরা কার্বনগুলো খুলে নিলাম এবং মেইন অংশ থেকে আমরা ড্রিলের সামনের অংশটা খুলে নেব। এবং কোনগুলা কীভাবে খুলতেছি এটা অবশ্যই আপনারা যদি যারা এই কাজগুলো একটু একটু জানেন তারা একবার করে দেখলেই কিন্তু চলবে। তো আর এই কাজগুলো তত একটা কঠিন কাজ না যে মানুষগুলো এটা আলাদাভাবে এই অনেকদিন প্র্যাকটিস করে শিখতে হয়। জিনিসগুলো হলো এই যারা বেসিক ধারণা আছে তারা কিন্তু একবার দেখলেই কাজগুলো শিখতে পারবেন। তো আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরও আমরা কিন্তু A to Z একটা ভিডিও পাই নাই। তো এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমরা বানাচ্ছি। আমরা এই ধরনের কাজ প্রায় করে থাকি। তো A to Z video বানাতে আসলে সময় হয়ে ওঠে না এবং এই কাজগুলো প্রায় করে থাকি, তারপরেও কিন্তু এটা বানাতে সক্ষম হচ্ছি না কারণ সময়ের অভাবে। তো দেখুন এখানে এটা হলো হ্যামারিং করে আর কি। তো আমরা A to Z এইটার প্রত্যেকটা পার্টস পার্ট বাই পার্ট আমরা খুলে দেখব, কারণ যাতে এই ধরনের কাজ যারা করে যে একবার দেখলে যাতে এই কাজগুলো আর দ্বিতীয়বার অন্য কোথাও গিয়ে শিখতে না হয়, এমনভাবে আমরা দেখাবো। প্রত্যেকটা পার্ট আলাদা করে খুলে ফেলবো। তো এখানে দেখুন এই পিস্টনটা খুলছি, কানেক্টিং রড মানে গজেল ফিন থেকে কানেক্টিং রড থেকে গজেল ফিনটা খুললাম। আর পিছনের অংশটা খুলে নিব, এটা ইলেকট্রিক সেকশন।
তো এটা খোলা খুবই সিম্পল জিনিস একেবারে। তো আমরা এই নাটগুলো খোলার পর আমরা দেখলাম, তো দেখুন এটা নাট একটা আটকে আছে। তো আসলে এটা একটা পুরান ডিল, তো এখানে কোনো কোনো নাট লম্বা দিছে, কোনো একটু ছোটো দিছে, এই কারণে এই সমস্যাগুলো হচ্ছে আর কি। তো আমরা এখানে ওয়ারিংটা খুবই সিম্পল ওয়ারিং। দেখুন একটা ডাইরেক্ট লাইন কিন্তু ড্রিলের ভিতরে চলে গেছে, আর একটা সুইচ দিয়ে ঘুরে গেছে, একেবারে সিম্পল ওয়ারিং। তো এটা তত একটা দেখার কিছু নাই। আর এই ধরনের A to Z video আমাদের অনেক আছে, অবশ্যই দেখে নেবেন, চার্জার সহ এবং অনেক কিছুরই অনেক A to Z video দিয়েছি আমরা। তো আজকের ভিডিওটা হলো এই বড় ধরনের এই হ্যামার ড্রিলগুলো। তো আমরা হ্যামার ড্রিলের উপরের অংশটা খুলে নিলাম। খোলার পর যদি দেখি, দেখুন এখানে এই কাভারটার মধ্যে দুটা বেয়ারিংয়ের গাঁট আছে। তো এখান থেকে আমরা ছোটো ফিনিয়ামটা খুলে নিলাম। তো আস্তে আস্তে আমরা সব কিছুই খুলে নেব এখান থেকে যা কিছু আছে। এই ড্রিলটার ভিতরে কিন্তু তেমন বেশি কিছু নাই যে একটা মানুষ অনেক কষ্ট করে কাজগুলো শিখতে হবে। এটা সিম্পল জিনিস, সিম্পলভাবে নেবেন, সিম্পলভাবে শিখবেন। দেখুন এই কাজগুলো আসলে অনেক সহজ কাজ। যারা এই কাজগুলো শিখতে চায় তারা কিন্তু অনেক ক্ষেত্রে বছরের উপর সময় লেগে যায় এগুলো শিখতে, কিন্তু আগের যদি আপনার বেসিক ধারণা থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো একবার দুইবার প্র্যাকটিস করলে কিন্তু কাজগুলো হয়ে যাবে। তো যারা এই কাজগুলো শিখতে চান শুধু পাওয়ার টুলসের, তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্র্যাকটিস করার জন্য আমাদের কাছে এই ধরনের মেশিন রেডি আছে। হ্যাঁ, চাইলে সরাসরি আসতে পারেন। তো এটা হলো আর্মেচার, আর্মেচারটা খুলে নিলাম। কীভাবে খুললাম এটাও দেখলেন। তো এখানে মেন ফিনিয়ামটার উপর থেকে আমরা যদি বেয়ারিংটা খুলে নিলাম ফুলার দিয়ে, এখানে একটা লক লাগানো আছে এই মেন ফিনিয়ামের মধ্যে, এই লকটাও খুলে নিলাম। খোলার পর বাকি অংশটা আমরা খুলবো। দেখুন কোম্পানি এইভাবে লাগাইছে, এখানে মোট 5টা নাট আছে। তো নাটগুলো খুলতে হবে একটা একটা করে, সবগুলো খুলে তারপর ক্যারেং শেপটা খুলতে হবে। দেখুন এখানে যে 5টা নাট আছে সবগুলো আমরা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর যদি আমরা এটা খুলি, তো এই দিক দিয়ে কিন্তু আমরা যদি হাতুড়ি দিয়ে বাড়ি দিই, তো ব্যালেন্স রেখে বাড়ি দিবেন যাতে সেপটা না হয়ে যায়, তাহলে কিন্তু বেয়ারিং ঢুকবে না আবার। তো এই ক্যারিং শেপের সাথে যে বড় ফিনিয়ামটা লাগানো ছিল এটা খুললাম। তারপর দেখুন এখানে একটা এই দুইটা লক আছে এই বড় ফিনিয়ামটা আটকে রাখার জন্য, এই ক্যারিং শেপের সাথে বেয়ারিংটা আছে আর একটা ওয়াশার আছে বড়। দেখুন এখানে দুটো বেয়ারিং লাগানো আছে। আর এখানে দেখুন যাতে হারিকেনের মতো এখানে এই যে হারিকেনের রশিটা যেভাবে থাকে একটু একটু করে তেল উপরে ওঠে, ঠিক সেমভাবে মোবিল উপরে ওঠে যাতে এই কানেক্টিং রডের মধ্যে লাগে। তো আমরা ইলেকট্রিক সেকশনের ফিল কয়েলটা খুলে নেব। দেখুন হোল্ডার থেকে আমরা এই ফিল কয়েলের কানেকশানগুলো খুলে নিয়েছি। তারপর এখন আমরা বডি থেকে এটা আলাদা করে দিব।
এটা হলো টোটাল কোম্পানির একটা এই হ্যামার ড্রিল, খুবই ভালো মানের, মোটামুটি খারাপ চলে না, ভালোই চলে। তো দেখুন ফিল কয়েলের এখানে ফিল কয়েলের A to Z video আমাদের চ্যানেলের মধ্যে আছে, পাওয়ার টুলসের প্লেলিস্টে পেয়ে যাবেন। ফিল কয়েল কীভাবে কয়েল বাদাই করতে হয়, কোথায় কত ফ্যান্স দিতে হয়, একেবারে সিম্পলভাবে দেখাইছি এগুলা। তো দেখুন এখানে কেসটা আলাদা করে নিলাম, বডিগুলো আলাদা করে নিচ্ছি। এখন এগুলোকে আমরা ভালোভাবে ওয়াশ করে নেব। তো এখানে যে মেইন সামনের অংশটা, এই সিলিন্ডার যেটাকে লাইনার বলা হয় আর কি, তো এই সামনের পার্টটা আমরা খুলে নেব, ভিতরে কী কী আছে শুধু আপনাদের দেখানোর জন্য এটা খুলতেছি, আর না হয় কিন্তু এটা দরকার ছিল না। এটা সিম্পল জিনিস, এটা ভিতরে তেমন বেশি কিছু নেই। তো এখানে দেখুন এই মেনের অংশ, এখানে আর কিছু নেই, এখানে শুধু গেটের মধ্যে একটা লক আছে যাতে বিটটা আটকে রাখতে পারে। এটা সিম্পল মেকানিজমে তৈরি করা। তো এখানে আছে এই যে মেইন একটা রাবারের একটা ওয়াশার, এটা হলো এই যে পিক আপ বা অটো রিক্সার মধ্যে বুশগুলো ব্যবহার করে, এরকম ভারী একটা হেভি মাল। তো এখানে একটা আছে আবার এই কেসটা আছে দেখুন। তার ভিতরে দুইটা লোহার ছুরি আছে এবং একটা প্লাস্টিকের আছে। তো আমরা এটা লাগানোর সময় দেখবো। এখন আমরা এগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। তো এগুলো আমরা ভালোভাবে কেরোসিন দিয়ে ওয়াশ করে নেওয়ার পর এখানে আনলাম। আনার পর যদি আমরা এই অংশটা দেখি, আপনাদেরকে দেখাই, দেখুন এই যে অংশটা দেখুন, এখানে এই রশি দিয়ে কিন্তু একটু একটু করে মোবিল এসে কানেক্টিং রডে লাগে, যাতে কানেক্টিং রড নষ্ট হয়ে না যায়। তো এখানে দেখুন এখানে মোবিল পূর্ণ করা আছে। তো এখানে হয়তো গিয়ার অয়েল দিয়েছে, এই জন্য এগুলো কালার নষ্ট। অবশ্যই ভালো ফ্রেশ মোবিল দিবেন। তো এখান থেকে আমরা এই অংশটাও খুলে নিচ্ছি। দেখুন এটা কীভাবে আছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, এটা কিন্তু খোলার দরকার নাই। আর একটা ডিল ঠিক করতে কিন্তু আমি যত কিছু দেখাচ্ছি এত কিছু লাগে না। তো এখানে আমরা কেরোসিন দিয়ে ভালোভাবে ওয়াশ করে একেবারে প্রত্যেকটা ফাট আলাদা আলাদা করে 120টার উপরে ফাট আছে, সবগুলো আমরা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এই ভাই আমাদের কাছে পটুয়াখালী থেকে কাজ শেখার জন্য আসছিল। তো কাজটা শেখা শেষ প্রায়, তো আমাদের সাথে প্র্যাকটিক্যাল করছে এগুলো। তো আমরা একটু স্প্রে করে রং দিয়ে দিচ্ছি, তো রংটা দেওয়াতে একটু সৌন্দর্য বাড়বে আর কি। তো সিম্পলভাবে আপনার রং দিয়ে এটা 5 মিনিট 10 মিনিট রাখলে কিন্তু এটা শুকিয়ে যাবে। তো আমরা এখানে দেখুন দুইটা বেয়ারিং আছে, একটা বেয়ারিং এই দুইটা নাট খুললে খুলবে এবং বেয়ারিংয়ের উপরে কাভার দেওয়া আছে, এটা আর খুললাম না। এটা অবশ্যই এই স্ক্রুগুলো খুললে কিন্তু বেয়ারিংটা অটোমেটিক খুলে যাবে। তো দেখুন এখানে ক্র্যাঙ্কশ্যাফটের সাথে একটা বেয়ারিং লাগানো আছে, এই বেয়ারিংটা আমরা ফুলার দিয়ে দিলে কিন্তু খুলে যাবে। আশা করি এটা আপনাদেরকে দেখাতে হবে না, এই জন্য আর খুললাম না। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কারণ লম্বা ভিডিও আপনারা দেখতেছেন না, এই জন্য আমি দুঃখিত। হয়তো এই সব কিছু আরও বেশি খুলতাম। তো এখানে যে 5টা নাট লাগানোর কথা বেয়ারিংটার সাথে আমরা 5টা এই নাটগুলো লাগিয়ে দিব এলেঙ্গি দিয়ে। দেখুন এই নাটগুলো লাগাইছি যাতে ভিডিও লম্বা হয় না যায়, এই জন্য। আশা করি এগুলো আপনি বুঝতে পেরেছেন।
তো এখানে দেখুন এই যে একটা কেস, এটা ওয়াশার বড়, যাতে ফিনিয়ামটা নিচের দিকে নেমে না যায়, এই জন্য এটা ব্যবহার করা হয়। তো এখানে আমরা মেইন ফিনিয়ামটা দিয়ে দিব, দিয়ে এটা আটকে দেবো দুটা লক দিয়ে। তো দেখুন এইটা হলো লাইনার, এই লাইনারটা দিয়ে আমরা যদি উপর থেকে এইভাবে দিয়ে ক্র্যাঙ্ক শেপের উপরে বাড়ি দিই, অনেক জোরে প্রেশার দিয়ে বাড়ি দিতে হয়। তো দেওয়ার পর আলটিমেটলি এই জিনিসগুলো লেগেই গেল। তো এখানে লক আছে, লকটা লাগিয়ে দিব। তো লক লাগানোর পরে যে বড় ফিনিয়ামটার সাথে একটা ছোটো ফিনিয়াম আছে, যেটা আর্মেচারের মাথা থেকে বড় ফিনিয়ামে এই টর্ক ট্রান্সফার করে, শক্তি ট্রান্সফার করে সেটা। এই দেখুন যে প্লেন গালাটা এই উপরে থাকবে হলো ওই প্লেন ছাড়া, আর নিচের জায়গা থাকবে একবার প্লেন জায়গাটা। তো এটা খেয়াল করে লাগাবেন, খেয়াল করে খোলার সময় একটু খেয়াল করলে হয়। আসলে জিনিসগুলো সব কিছু হাতে ধরে শিখতে হয় না, জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে এগুলো দেখলেই একবার দেখলেই বোঝা যায়। তো এখানে দুইটা বেয়ারিং আছে, আমরা বেয়ারিংগুলো এখানে একটা লাগাবো, আর উপরে একটা আছে, এখানে একটা আছে। তো দুইটা বেয়ারিং দুই জায়গায় লাগাবো। তো এখানে আমরা এই যে বড় আর্মেচারটা যদি লাগিয়ে দিই, আর্মেচার লাগানোর পর তো এখানে আমরা দেখুন ক্র্যাঙ্ক শেপটা কীভাবে কাজ করে একটু যদি দেখি। আর্মেচার কিন্তু 10 বার 15 বারের মতো ঘূর্ণয়ন হলে কিন্তু ক্র্যাঙ্ক শেপ একটা ঘুরানো খায় আর কি। তো আসলে এই যে বেয়ারিংটা এখানে লাগাতে হয়েছে, এখান থেকে বেয়ারিংটা খুলে যাচ্ছে তাই। তো এখানে আপাতত আমরা একটু মোবিল দিয়ে দিলাম। অবশ্যই এখানে গ্রিজ দিতে হবে, ভালো মানের গ্রিজ, যেগুলো হিটেও গ্রিজগুলো গলে যায় না। কারণ আপাতত আমরা লাগাচ্ছি। তো এখানে উপরের অংশের কাজটা শেষ আমাদের। তো এখন যদি আমরা আর বাকি অংশটা দেখি, দেখুন এখানে মেইন বডিটা, তো মেইন বডির সাথে অবশ্যই এই যে মোবিল দেওয়ার জন্য এটা আছে, এই রশিটা দিয়ে কিন্তু মোবিল একটু একটু করে ফোঁটা ফোঁটা করে নিচের দিকে যাবে যখন ড্রিলটা চলবে। দেখুন এই ক্র্যাঙ্ক শেপের এই জায়গার মধ্যে এই দু এক ফোঁটা করে তেল দিবে, তেল দিলে কিন্তু আর কখনো এটা কালো হয়ে যাবে না, মানে এটা নষ্ট হয়ে যাবে না। আর তেলটা একটু একটু করে চললেই ভাইব্রেশনের ফলে তেলটা বের হয়, বের হয়ে কিন্তু উপরের দিকে যায় এবং নিচে বিটের দিক দিয়ে লাস্ট পর্যায়ে ওয়েস্টেজ হয়ে বের হয়ে যায়। এটা অবশ্যই ব্যবহার করতে হয়, আর না হয় কিন্তু এটা পরিপূর্ণ করে রাখতে হবে গ্রিজ দিয়ে। আর এখানে বেশি গ্রিজ দিলে আবার উল্টা কয়েলের মধ্যে গ্রিজ এসে যাবে, এই জন্য এখানে বেশি গ্রিজ ব্যবহার করা যাবে না। দেখুন এখানে আমরা একটা গ্যাসকেট বানিয়ে দিচ্ছি, আগের গ্যাসকেটটা নষ্ট হয়ে গেছে, তো এখানে একটু গ্রিজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এই রিক্সার টিউব, ভ্যান গাড়ির টিউবটা একটু নিয়ে মার্কিং করে নিলাম। এখন আমরা কেটে ফেলবো। তো এখানে তত একটা দেখুন দাগ হয়ে গেছে মার্কিং, এখন আমরা কেটে এটা লাগিয়ে দিব। আর এখানে তত একটা বেশি হিট তৈরি হবে না, এই জন্য এই গ্যাসকেটটা নষ্টও হবে না, একেবারে লাইফ টাইম চলবে, আর তেলও কিন্তু লিকেজ করবে না। তো এখানে আমরা নাটগুলো লাগিয়ে দিব এবং লাগানোর পর আমরা এই যে এই টিউবের বাড়তি অংশটা কেটে ফেলে দিব।
তো বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। দেখুন যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই রাখছি, বাকি অংশটা কেটে ফেলে দিলাম। আর এটা খুব ভালো মানের একটা গ্যাসকেট হিসেবে কাজ করবে। আর দেখুন এই দিক দিয়ে মোবিল ঢুকাতে হবে। তো আমরা যদি একটু দেখি 24 নম্বর নাট লাগানো আছে এবং মোবিল আছে কিনা, এটা কিন্তু গ্লাস সিস্টেম, এটা দেখাও যায়। অবশ্যই এখানে মোবিল দিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে। এদিক থেকে এদিকে মোবিল ফোঁটা ফোঁটা আসবে এবং ক্র্যাঙ্কশেপের মধ্যে লাগবে, যাতে ক্র্যাঙ্কশেপটা নষ্ট হয়ে না যায়। তো আমরা দেখলাম কোন দিক দিয়ে মোবিল দিতে হবে, অবশ্যই এটা মোবিল দিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে। তো এখানে আমরা এখন বডিটা লাগাবো যেখানে ফিল কয়েলটা থাকবে। তো ফিল কয়েলটা রাখার জন্য আমরা মেইন বডিটা দিচ্ছি। তো মেইন বডিটা লাগানো শেষ আমাদের। এখন আমরা ফিল কয়েলটা ঢুকাবো। তো ফিল কয়েলটা কীভাবে কয়েল বাদাই করতে হয় আমরা আগেও দেখেছি। দেখুন দুই কর্নারে দুইটা কার্বনের লাইন থাকবে এবং দুই কর্নার থেকে দুইটা লাইন বের হয়ে যাবে, আর লাইনটা এই দিক দিয়ে বাইর হবে। এগুলো সোজা জিনিস। আর যারা ইলেকট্রিক কাজের সাথে জড়িত বা ইলেকট্রনিক্সের কাজের সাথে জড়িত তারা অবশ্যই আমাদের সাথে থাকা উচিত, কারণ আমরা এমন এমন কিছু ভিডিও দেবো যেগুলো ইউটিউবে অন্যান্য চ্যানেলে পাবেন না। যেমন ধরুন যারা এই পাওয়ার টুলসের কাজগুলো শিখতে চান তারা পুরো ইউটিউব সার্চ করে দেখুন, এই ধরনের ভিডিও আছে অবশ্য থাকতে পারে, কিন্তু আমি দেখি নাই। এই ভিডিওগুলো বানাতে একটু কষ্ট হয়, এই জন্য অনেকে এই রিস্ক নিয়ে ভিডিওগুলো বানায় না। আর এই ভিডিও কিন্তু সহজ আপনি পাবেনও না। তো এখানে আমরা কানেক্টিং রডটা যদি দেখি, কানেক্টিং রড লাগিয়ে এই কানেক্টিং রডের এই জায়গাটার মধ্যে কিন্তু মোবিল আসবে। তো এখানে আমরা একটা ওয়াশার দিয়ে দিব। ওয়াশার দিয়ে ভালোভাবে আমরা এটা ভালোভাবে টাইট করতে হবে, আর না হয় কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কানেক্টিং রডটা লাগানোর পর এখানে আমরা এটা ঢুকিয়ে দিচ্ছি। আর কানেক্টিং রডের জায়গা যে ক্র্যাঙ্কশিপটা থাকে এখানে বেয়ারিংটা নষ্ট হয়ে যায়, এটা অবশ্যই চেঞ্জ করতে হয়। আর পিস্টনের কানে গজল ফিন এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যে জিনিসগুলো খুলে লাগাচ্ছি অবশ্যই যদি ডিস্টার্ব করে অবশ্যই আপনি জিনিসগুলি খুললে অবশ্যই উপলব্ধি করতে পারবেন কোনটা নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু সহজে ভেঙে যাবে। হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়ামের বডি তো একটা শক্তিশালী না, তারপর যেরকম শক্তিশালী তা দিয়ে কিন্তু কাজ চলে যায়। হ্যাঁ, তো এর চেয়ে বেশি শক্তিশালী বানানোর আপাতত প্রয়োজন পড়ে না। দেখুন এটা হলো পিস্টন, পিস্টনের এখানে এটা হলো মেইন মেকানিজম। যদি দেখবেন ড্রিল চলে যদি প্রেশার না হয়, ড্রিল চলে কিন্তু হ্যামারিংয়ের প্রেশার হচ্ছে না, তাহলে কিন্তু এই গ্যাসকেটটা নষ্ট হয়ে গেছে। এটা অবশ্যই চেঞ্জ করলে আপনার কাজ করবে আবার 100%। তো এখানে অবশ্যই মোবিল দিতে হবে, এটা ভুল করা যাবে না। যদি মোবিল ব্যবহার না করেন এখানে গ্যাসকেটটা নষ্ট হয়ে যাবে, গরম হয়ে একবার আটকে লেপটে যাবে। তো আমরা পিস্টনে কিন্তু একটু মোবিল দিয়ে আমরা এই গজল পিনটা লাগালাম কানেক্টিং রডের সাথে।
আর এখানে কিন্তু ড্রিল হয়, ওই যে হ্যামারিং হয় শুধু হাওয়ার প্রেসারে। তো অবশ্যই যথেষ্ট পরিমাণে আপনার এখানে গ্রিজ ব্যবহার করতে হবে, সরি এই মোবিল। আর ভিতরে অবশ্যই গ্রিজ দিতে হবে। দেখুন হাওয়ার প্রেশার অনেক বেশি, আমি চেপে ধরেও এটা ঢুকাতে পারতেছি না। দেখুন যাই যে একটু ঢুকাচ্ছি তাও কিন্তু আবার উপরের দিকে বের হয়ে যাচ্ছে। তো এখানে এই হাওয়ার প্রেশার যদি থাকে তাহলে অবশ্যই হ্যামারিং করবে, আর হাওয়ার প্রেশার যদি কমে যায় তাহলে কিন্তু হ্যামারিং করবে না। যদি একটা ওয়াশারের কারণে দেখুন ঢুকানো যাচ্ছে না, যতটুকু ঢুকানোর চেষ্টা করি আবার কিন্তু বের হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই জিনিসটা যদি ড্রিল চলে কিন্তু হ্যামারিং হয় না, আর ভিতরে তেমন বেশি একটা বিকট আওয়াজ হয় না, তাহলে কিন্তু এই গ্যাসকেট চেঞ্জ করতে হবে। আর বিকট আওয়াজ হলে কানেক্টিং রড বা পিস্টন এগুলো ভেঙে যাবে, এগুলো দেখবেন, এগুলোর মাল আলাদা সব কিছু কিনতে পাওয়া যায়। আমি কিন্তু আপাতত এই মালগুলো বিক্রি করি না, দয়া করে এই মাল কেনার জন্য আমাকে নক দিবেন না কেউ। জাস্ট আমি এইগুলো রিপেয়ার করি, টুকিটাকি লাগলে কিনে আনি, আনার পর আমরা রিপেয়ার করি। তো যারা এই কাজগুলো শিখতেছেন তাদের জন্য আমাদের কাছে এগুলোর সেট আপ আছে। মনে করেন এই ড্রিলটার জন্য একটা ড্রিল রেডি করা আছে, মিনি ব্রেকার আছে একটা, তারপর এই হেলদি ড্রিল বা গ্রাইন্ডার, সব ধরনের মোটর, থ্রি ফেজের বা সিঙ্গেল ফেজ, মাঠ পাম্প, সাবমার্সিবল, সব কিছু একটা একটা করে আমরা একটা একটা না মানে কথা কথা বললাম, আমাদের কাছে দুইটা তিনটা চারটা পাঁচটা করেও সেট আপ রেডি আছে, যাতে আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করার জন্য যাতে কোনো সমস্যা না হয়। আমরা আনলিমিটেড টাইম দিচ্ছি আপাতত, যার যতক্ষণ মন চায় ততক্ষণই কিন্তু এই কাজগুলো করতে পারে, দিনের 9টা থেকে রাতের 11টা পর্যন্ত।
আর এখানে যে ছুরিটা দেখতেছেন এটা দুইটা অংশ, দেখুন এই চিকন অংশটা অবশ্যই উপরের দিকে রাখতে হবে, এটা কিন্তু কখনোই ভুল করা যাবে না। আর যে মোটা অংশটা দেখতেছেন এটা অবশ্যই বিটের দিকে বা নিচের দিকে রাখতে হবে, যেদিকে বিট থাকে, এটা কখনোই ভুল করা যাবে না।
লাগানোর পর এই যে বড় লোহার টুকরা দেখতে পাচ্ছেন, এটা দিতে হবে এখানে। দেওয়ার পর এখানে বড় প্লাস্টিকের বুশটা দিয়ে দিব। এই বুশ দেওয়ার পর আমরা সামনের অংশটা লাগিয়ে দিব। এখানে আর বেশি কিছু নাই, একেবারে সিম্পল জিনিস, সিম্পল পদ্ধতিতে শিখবেন। এগুলো শেখার জন্য তো একটা ফেরা নেওয়ার প্রয়োজন নাই। আর এই কাজগুলোকে আমরা আসলে আমি অনেক ভালোবাসি, এই জন্য এই কাজগুলো করি আর কি। যদিও এটা আমার মেইন কাজ না, আমার পাশাপাশি পড়াশোনা চলতেছে, আর অন্যান্য কাজকর্ম আছে আমার, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আছে, ওইগুলোও করি অনলাইনে অফলাইনে। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। অবশ্যই ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন। আর এই ধরনের ভিডিও চান কি না যদি একটু একটু কমেন্টে লেখালেখি করেন তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হয়, চ্যানেলের ভিডিওগুলো একটু র্যাঙ্ক করে। আর যখনই র্যাঙ্ক করবে তখনই কিন্তু আমরা একটু বেনিফিটেড হব। বেনিফিটেড হলে কিন্তু আপনাদের জন্য আরও সুন্দর ভিডিও আনবো, আমরা এখানে বাজেট ইনভেস্ট করতে পারবো বেশি বেশি। তো এই জন্য অবশ্যই খেয়াল করবেন, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করবেন দয়া করে। যারা এই 20 মিনিট যাবৎ সময় নষ্ট করে ভিডিওটা দেখবেন, অবশ্যই এটা সময় নষ্টের কিছু নাই, অবশ্যই আপনারা এটা শেখানোর উদ্দেশ্যে বানাইছি, এটা ভিত্তিক কত কিছু আছে সবগুলো দেখলেন না। আসলে সুইচের ওয়ারিংটা কেমন এটা কিন্তু আমি আগেও দেখাইছি, একটা সুইচের ভিতর দিয়ে গেছে, একটা ডাইরেক্টলি ফিল করে লাইন গেছে। অবশ্যই আপনারা কমেন্টে একটু একটু লেখালেখি করবেন যে কেমন হলো, কীরকম ভিডিও চান, আরও কোন জিনিসটা আপডেট করার প্রয়োজন, কোন জিনিসটা আরও বিস্তারিত দেখালে ভালো হয়, বা কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই জানাবেন, যাতে আপনাদের জন্য আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি ইনশাল্লাহ। তো দেখুন আমাদের হাতলটা লাগানো শেষ, কার্বন লাগানো শেষ, কার্বনের উপরে ক্যাপ লাগানো শেষ। আর এই ড্রিলটার ভিতরে মেকানিজম তত একটা বেশি নাই, কিন্তু এই ছোটো হেলদি ড্রিলগুলোর মধ্যে মেকানিজম বেশি। ওই ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই দেখে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী দিনগুলোতে কেমন ভিডিও চান, মানে কোনটার A to Z video চান সেটা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এই ড্রিলটা সুন্দরভাবে চলতেছে ঠিকঠাক। এখন যদি আমরা চেক করি, আসলে এখানে তো কিছু ভেঙে দেখানোর মতো কিছু নাই। তো এখানে দেখুন এখানে যে আমরা হ্যান্ডেলটা লাগাচ্ছি, হয়তো আপনি ভাবতে পারেন এটা উল্টা, আসলে এইভাবে কোনো কোনো কাজের ক্ষেত্রে এইভাবে উল্টা লাগাতে হয়, আবার কোনো কোনো কাজের ক্ষেত্রে এই যে জায়গাটা ধরবেন এটা উপরের দিকে দিতে হয়। তো আমরা আপাতত নিচের দিকে দিচ্ছি, এটা প্রয়োজন আপনি উল্টো করে উপরের দিকে দিতে পারেন, এটা আপনার যেভাবে ভাঙতে প্রয়োজন হয় সেটা আপনার অনুযায়ী দিবেন। হ্যাঁ, এটা উল্টা বাইর কিছু নেই, সিম্পল জিনিস। তো এই যে অংশটা এটা উপরের দিকে থাকবে, এখানে বিটটা লক করার জন্য এইটা এই উল্টা করে লাগিয়ে দিবেন। দেখুন এটা কিন্তু আমি খুলে দেখাই না, জিনিসটা একেবারে সিম্পল জিনিস, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা খোলার লাগানোর তেমন বেশি কিছু নেই। তো যারা একটা ড্রিল থেকে কার্বন খুলতে পারেন তারাও কিন্তু এই লকটা নষ্ট হলে চেঞ্জ করতে পারবেন, এগুলো আলাদা কিনতে পাওয়া যায়, সোজা জিনিস। তো এটা চলতেছে, আমরা যদি একটু চেক করি, দেখুন কাটার উপরে চেক করতেছি, আমাদের পুরো ফ্লোর কাঁপতেছে এবং দেখুন এই কাঠ ফেটে গেছে, কেটে গেছে। তো যাই হোক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা যারা এই ধরনের ভিডিওকে ভালোবাসেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এটা A to Z video দিলাম, এবং অবশ্যই কমেন্টে একটু একটু লেখালেখি করে যাবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান এবং এই ভিডিওটার মধ্যে কোন জিনিসটা আপডেট করলে আর একটু ভালো হতো। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।